ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। ওরে লাশটায় আমার জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই কোলেতে মাথা রেখে বিদায় হতে চাই আমি, নিদিরায় যেতে চাই। ওই আমার মায়ের দোয়া থাকলে সাথে, বাবার দোয়া থাকলে সাথে শান্তি পাবো কবরে। লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে। ওরে লাশটাই আমার, ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কলিতে। ওরে লাশটাই আমার
পৌঁছাই দিও মায়ের কোলেতে।
এই জগতে মায়ের মতো নাই কেউ আপন, ওই দুঃখিনী মারে না দেখায়া দিও না দাফন আমার, দিও না দাফন। আরে দুনিয়ার মুসলমান, নবী তার মাদের কত সম্মান করত রে। একদিনের কথা মনে পড়ে গেল, রাসূলের দুধমা হালিমাতুস সাদিয়া রাসূলের কদমে আসলেন, নবীজি উঠে দাঁড়াইলেন, রাসূলুল্লাহ মাকে দেখে উঠে দাঁড়াইলেন। এরপরে নবীর নিজের রুমালখানা চাদরখানা বিছাইয়া জনক মহিলা হালিমাতুস সাদিয়ারে বসতে দিলেন। রাসূলের কানে কানে কথা বললেন। উঠার সময় নবীজির উরতের পর ভর দিয়ে উঠলেন। যতক্ষণ পর্যন্ত হালিমাতুস সাদিয়া চোখের আড়াল হলেন না, ততক্ষণ পর্যন্ত মায়ার নবী তাকায়া তাকাই রইলেন। যখন হালিমাতুস সাদিয়া চোখের আড়াল হয়ে গেলেন, নবীজি বসলেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আপনার কাছে জানতে চাই, জনক মহিলা কি তার পরিচয় যাকে দেখে আপনি উঠে দাঁড়াইলেন, যার সম্মানে আপনার রুমাল মুবারক, আপনার ঘাম নেয়ার জন্য সাহাবীরা পাগল, আপনার পদধূলি নেয়ার জন্য পাগল, এমন কি মহিলা যার সম্মানে আপনার নিজের চাদর মুবারক বিছায়া দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উরতের পর হাত দিয়ে ভর দিয়ে উঠলো। আমার নবী চোখের পানি ছেড়ে ডাকতে বলে, সাহাবীরা রে, উনি আর কেউ নয়, উনি আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। আমার নবী বলে, সাহাবীরা রে, আমি ওই মহিলার দুধ পান করেছি, তাকে আমি সেরকম সম্মান করতে পারি নাই, আর দাঁড়ানো তো দূরের কথা। রাসূলুল্লাহ এত ভালোবাসতেন, একজন দুধ মাকে দেখো যদি এত সম্মান করতে পারে, আমার নবীজি শিক্ষা দিয়ে গেছে মা বাবার প্রতি কেমনে সম্মান করবা। শুধু তাই না, আপনারা জানেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি কাঁদতেছিল। নবী কয়, আবু হুরায়রা তুমি কেন কাঁদছো? আবু হুরায়রা কয়, নবীজি গো, আমাকে মা মারছে। কি মারছে?
মা আছে, মা আছে।
জোরে বলেন না। নবী কয়, আবু হুরায়রা রে, মা মারছে, তুমি অভিযোগ করো আমার কাছে, তোমার মা তোমাকে মারছে, আমার কাছে অভিযোগ দাও। তখন আবু হুরায়রার মা কালেমা পড়ে নাই, অমুসলিম, আবু হুরায়রা মুসলমান। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নালিশ দিই না, শুধু আপনার কাছে কথা বললাম, আপনি দোয়া করেন যেন আমার মা অতি শীঘ্রই কালেমার পতাকা তলে আসে। জোরে বলেন মারহাবা। দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জি। আরো জোরে বলেন, আপনি নবী আমার জি। এরে রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। বলেন রহমাতাল লিল, ওগো আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনাকে যে পাইল জাহান্নামের আগুন তার হারাম হইল। নবী আপনাকে যে পাই, ওগো জাহান্নামের আগুন তার হারাম হইল। দয়া করে নবী দেন গো দেখা দেন, দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জি।
জীবনের
আরো জোরে বলেন, আপনি নবী আমার।
জীবনের।